নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, কি না রুই মাছ পোস্ত দিয়ে রান্না করব, রুই পোস্ত। তার কি কি উপকরণ লেগেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। আমি চার পিস রুই মাছ নিয়েছি আর একটা পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। এবার যেহেতু পোস্ত দিয়ে করব সেহেতু পোস্তটা তো দিতে হবে। আমি দু চামচে পোস্ত নিলাম, চারটে কাঁচা লঙ্কা। এটাতে আমি লাল লঙ্কা ব্যবহার করব না, কেন একটু সাদা হবে দেখতে। আর এক মুঠো কাজু নিলাম, কাজু বাদাম। এবার ঝালটা যে যেমন খাবে সেই অনুযায়ী নেওয়া, আমি চারটেই নিয়েছি। এবার কড়াই একটু তেল বসিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু হলুদ দিলাম। এটা আমার এই যে এর তেলটা বড্ড ছিটোয় বলে ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। মাছ ভাজতে গেলে তেলটা ভীষণ ছিটোয়, তার জন্যে। এবার হলুদটা দিয়ে এবার ভালো করে নেড়ে নিয়ে আমি এবার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার একটু বেশ লাল লাল করে ভেজে নেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। আর সকল বন্ধু আমার সাথে থেকো, তোমাদের ভালোবাসার জন্যই আমি এগিয়ে যেতে পারবো। আমাকে একটু ভালোবাসা দিও তোমরা। আর আমার ভিডিওগুলো একটু পুরো দেখো, আর দেখে ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করো, আর লাইক দিও, একটু কমেন্ট করো কেমন হচ্ছে সেইটা। তোমরা যদি কমেন্টে জানাও তবেই তো আমি বুঝতে পারবো যে আমি কীরম ভিডিওগুলো দিচ্ছি, তোমাদের ভালো লাগছে কি না। আমি তেল একটু কম দিয়েই রান্নাটা করছি। ওই মাছ ভাজার যেটুকুনি তেল ছিল তাতেই একটু অল্প করে কালো জিরে ফোড়ন দিলাম, আর পেঁয়াজটা যে কুচো করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু কালার এসে যাবে তখন আমি মশলাগুলো দেব। দেখো হালকা রং ধরে গেছে পেঁয়াজটা, আমি আগে একটু লবণ দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় পরে আবার আমি একটুখানি দেখে নিয়ে তখন দেব। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ওই জন্যে দিয়ে দিলাম। আর মশলাটাও বেশ ভালো করে কষা যায় লবণটা যদি আগে দিয়ে দেওয়া যায়।
দেখো লবণ দিয়ে আমি একটুখানি পেঁয়াজগুলো আর একটু ভেজে নিলাম। এবার আদা রসুন বাটা আমি এক চামচ ওর মধ্যে দিলাম। আমি চারটে মাছ করছি, চারটে মাছের আমি পরিমাণটা তোমাদের দেখাচ্ছি। এবার যেটা বেশি করলে তাহলে সেই অনুযায়ী পরিমাণটাকে বাড়াতে কিংবা কমাতে হবে, কম করলে। এবার আদা রসুন বাটার একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি টমেটোটা, একটা টমেটো পেস্ট করে রেখেছি, সে পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা টমেটো, ওটার মধ্যে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এটাতে আর এক্সট্রা করে তোমার গুঁড়ো লঙ্কা দিলে তো কালারটা অন্যরকম হয়ে যাবে, ওই জন্য গুঁড়ো লঙ্কা আর দেবো না। এবার টমেটোটাও বেশ একটুখানি ভালো করে ফুটে গেলে, ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি যে কাজু বাদাম আর পোস্তটা বেটে রেখেছি সেটা দেবো। আর সব কিছু ব্যালেন্স হওয়ার জন্য অল্প একটুখানি চিনি, দেখতে পেলে হাফ চামচেরও কম একটুখানি চিনি দিলাম আমি। একটু মাছের তরকারি করলে এ করলে তার মধ্যে একটুখানি অল্প যদি চিনি দাও তাতে টেস্টটা আরও সুন্দর আসে, কিন্তু অনেকে পছন্দ করে না বলে দেয় না। তারপরে যে কাজু বাদাম বাটা আর পোস্ত একসাথে যে বেটে রেখেছি সেই বাটাটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাও একটুখানি নেড়ে নেব। খুব সহজ আর ঘরের উপকরণ দিয়েই করা। রোজ একঘেয়ে রুই মাছের ঝোল, রুই মাছের তরকারি খাওয়ার থেকে মাঝে মধ্যে এরকম করে খেলে মুখের স্বাদটাও বদল হয় এবং বাড়ির লোকও খুশি হয়, তাতে নিজেরও ভালো লাগে। এবার একটু পোস্তটাকেও একটু নেড়ে নিয়ে তারপরে আমি একটু পরিমাণ মতো জল দিচ্ছি। তবে এটা খুব একটা ঝোল তো হবে না, সেমি ঠিক হবে, তো ঝোলও বেশি হবে না, আবার এদিক দিয়ে একদম শুকনোও হবে না, সে অনুযায়ী এটা রাখতে হবে, তবেই খেতে বেশি ভালো লাগবে। আমি ওই পোস্ত বাটার বাটিটাতে এক বাটিই জল দিলাম ওই বাটিটার।
এবার এটা ফুটে উঠলে আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর এতে অন্য কোনো মশলা যাবে না, আর কোনো কোনো মশলা দিলে তো পোস্তর গন্ধটাই নষ্ট হয়ে যাবে। হলুদও যায়নি, খালি ওই তেলের মধ্যে এক ফোঁটা হলুদ দিয়েছিলাম এক চিমটে মতো, সেই হলুদটার জন্যেই একটু রঙটা হয়েছে হালকা। একদম সাদা করতে চাইলে ওই হলুদটাও না দিলে চলবে। এবার মাছগুলো আমার হয়েই রুই পোস্ত তৈরি হয়ে গেল। নামাবার আগে আমি একটু অল্প করে কুচনো ধনে পাতা ওর মধ্যে দিয়ে দিলাম। আমি এই রকম গ্রেভিটা রাখলাম। এর থেকে আর একটু যদি বেশি হয় রাখা চলবে, কিন্তু আমার দরকার নেই বলে আমি ওই অল্প করেই রাখলাম। এটা খেতে এরকম করে করলে খেতে দুর্দান্ত হয় রুই পোস্ত। গরম ভাতের সাথে এটা যদি পাও তাহলে আর অন্য কিছুর দরকার নেই, এই দিয়েই তোমার পুরো খাওয়া হয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একদিন বাড়িতে করে খেও আমার পদ্ধতিতে, আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।